Welcome, আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব মধ্যবিত্ত শ্রেণীর পাশ্চাত্য শিক্ষা গ্রহণের তাৎপর্য। ভিডিও শুরুর আগে তোমাদের বলি, আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে কিংবা আমাদের ভিডিও থেকে যদি তোমরা উপকৃত হও তাহলে ভিডিও লাইক এবং শেয়ার করে দিও, আর চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল করে দিও আমাদের সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। যদি তোমরা আমাদের ভিডিও ফেসবুকে দেখো তাহলে ফেসবুক পেজ লাইক এবং ফলো করে দিও। ব্রিটিশ শাসনকালে ভারতের যে মধ্যবিত্ত শ্রেণী পাশ্চাত্য শিক্ষা গ্রহণ করে তারা দেশের মোট জনসংখ্যার অনুপাতে খুবই সামান্য ছিল, কিন্তু তা সত্ত্বেও ভারতীয় জনজীবনে পাশ্চাত্য শিক্ষার গভীর প্রভাব পড়ে। প্রথমত, পাশ্চাত্য ভাবধারার প্রভাব। ভারতের মধ্যবিত্ত শ্রেণী পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত হওয়ার ফলে তারা সমাজ জীবনে সর্বাপেক্ষা প্রগতিশীল শ্রেণী হিসেবে আত্মপ্রকাশ করে। তারা পাশ্চাত্য শিক্ষার মাধ্যমে পাশ্চাত্যের সভ্যতা, গণতন্ত্র, স্বাধীনতা, জাতীয়তাবাদ, মানবতাবাদ, জ্ঞান বিজ্ঞান প্রভৃতি মতাদর্শের সঙ্গে পরিচিত হয়। মধ্যবিত্ত শিক্ষিতরাই ভারতীয় সমাজে এসব ভাবধারা ছড়িয়ে দেয়। দ্বিতীয়ত, জাতীয় ঐক্য। মধ্যবিত্ত শ্রেণীর মধ্যে পাশ্চাত্য ও ইংরেজি শিক্ষার প্রসারের ফলে ভারতের বিভিন্ন প্রান্তের জাতীয় স্তরের নেতৃবৃন্দের সঙ্গে যোগাযোগ ও ঐক্য স্থাপিত হয়। ইংরেজি ভাষা এই ঐক্যের বন্ধন হিসেবে কাজ করে। প্রাদেশিক নেতৃবৃন্দ এর ফলে ভারতের জাতীয় স্তরের বিভিন্ন বিষয় সম্পর্কে আগ্রহী ও সচেতন হয়ে ওঠেন। এর ফলে ইন্ডিয়ান লীগ এবং ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের মতো রাজনৈতিক প্রতিষ্ঠান গড়ে উঠতে থাকে। তৃতীয়ত, প্রগতিশীলতা। মধ্যবিত্ত শ্রেণী পাশ্চাত্য শিক্ষা গ্রহণ করলে তাদের মধ্যে সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক, ধর্মীয় প্রভৃতি বিষয়ে প্রগতিশীল চিন্তাভাবনা গড়ে ওঠে। এর ফলে দেশের বিভিন্ন প্রান্তে যুক্তিবাদী সামাজিক, সাংস্কৃতিক ও ধর্মীয় আন্দোলন ছড়িয়ে পড়ার পটভূমি তৈরি হয়। চতুর্থত, জাতীয়তাবাদী সাহিত্য। পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণী পাশ্চাত্য সাহিত্যের দ্বারা প্রভাবিত হয়ে সাহিত্য রচনায় উদ্যোগী হলে ভারতের বিভিন্ন অঞ্চলে আঞ্চলিক সাহিত্যের অগ্রগতি ঘটে। তাছাড়া জাতীয়তাবাদ ও সাম্রাজ্যবাদী শোষণের প্রেক্ষাপটে বিভিন্ন ভাষায় বহু সাহিত্য রচিত হতে থাকে। পঞ্চমত, নবজাগরণ। মধ্যবিত্ত শ্রেণীর মাধ্যমে ভারতে পাশ্চাত্য শিক্ষা ও ভাবধারা ছড়িয়ে পড়লে ভারতের সামাজিক, সাংস্কৃতিক ও ধর্মীয় জীবনে বৈপ্লবিক অগ্রগতি পরিলক্ষিত হয়। এই ঘটনাকে অনেকে উনিশ শতকের ভারতীয় নবজাগরণ বলে অভিহিত করেছেন। বাংলায় এই নবজাগরণের সর্বাধিক প্রভাব পড়ে। বাংলায় উনিশ শতকের নবজাগরণকে কেউ কেউ পঞ্চদশ শতকের ইতালির নবজাগরণের সঙ্গে তুলনা করেছেন। ষষ্ঠত, জাতীয় আন্দোলন। প্রথম দিকে ইংরেজি শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণী ভারতে ব্রিটিশ শাসনের সহযোগী হিসেবে আত্মপ্রকাশ করলেও পরবর্তীকালে তারাই ব্রিটিশ বিরোধী জাতীয় আন্দোলনের নেতৃত্ব দিতে এগিয়ে আসে। মূলত তাদের নেতৃত্বেই ভারতে জাতীয়তাবাদী বিভিন্ন প্রতিষ্ঠান গড়ে ওঠে এবং ব্রিটিশ বিরোধী আন্দোলন শুরু হয়।
ভারতের মধ্যবিত্ত শ্রেণী পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত হয়ে প্রগতিশীল হিসেবে সমাজে নেতৃত্ব গ্রহণ করলেও তারা ছিল দেশের মোট জনসংখ্যার অতি সামান্য অংশ। তা সত্ত্বেও শত সহস্র নক্ষত্রের মধ্যে চাঁদ যেমন মধ্যমণি হিসেবে অবস্থান করে, তেমনি উনিশ শতকের মধ্যবিত্ত শ্রেণীও ভারতীয় সমাজ জীবনে মধ্যমণি হিসেবে সমাজকে আলোকিত করেছিল। এ আর দেশাই এই শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণীকে আধুনিক ভারতের স্রষ্টা বলে অভিহিত করেছেন। তবে শহরের উচ্চবর্ণের মানুষদের নিয়ে গড়ে ওঠা এই শ্রেণীর প্রগতিশীলতার সঙ্গে গ্রামীণ ভারতের সাধারণ মানুষের যোগ ছিল খুবই সামান্য।